বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দু হাজার সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটিকে রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কেউ বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো জন এবং ক্ষমতাও বসে গেল এরকমটাও আসলে হতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটা

মানে কোর্টের কোর্টের রায় এখন এটা এটা তো তো বিষয় বিষয় আসলে দলের না দল তো এমন এমন কোন ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা ইট দ্য কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে চট্টগ্রাম রায় দিয়েছে এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যে ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হইলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে শাসন করছে দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পরে যদি আল্লাহর হুকুম থাকে আমি সব সময় বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক গভীর ভাবে বিশ্বাস করি আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে আপনার সংস্কার গুলো এসেন্সিয়াল সেই সংস্কার গুলো নিয়ে আমরা আগাই যে সংস্কার গুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষা মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসি সরকার কেন আসে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন তো একটা করেনি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ

আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে বিএনপির কোন লিডারের কথা তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে বিএনপির লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই ইউনো তাদের একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম করতে হিসাবে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনেক মনে করছি সমালোচনা করছি ভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন জাতি বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার প্রশাসনের

পরিস্থিতির কথা বলেন হ্যাঁ আমি নানা কারণে যখন আমি বলি তাদেরকে স্ট্রেট কাট বলি যে আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোন কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোন লোক যদি আমার দলের আমার দলের পরিচয় যদি কোন অন্যায় আহ রিপন ভাই সংযোগটি একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে শুনবো তো আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে আমি একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে না এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল আহ ইয়ারে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরায় একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সদস্য সতর্কতা নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আর আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেস্ট বিএনপি নাথিং এগেন্স্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটু বাড়াই করছি না